সফটভার্স IT কর্তৃক আয়োজিত আমাদের ৫ দিনের ফ্রি ক্যাম্পেইনে আজকে আমাদের চতুর্থ দিন, যেখানে আমরা হচ্ছে টাইপিং, হার্ডওয়্যার অ্যাসেম্বলি এবং হচ্ছে কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা যেখানে সরকারি হরগঙ্গা কলেজের আইসিটি বিভাগের সহযোগিতায় আমাদের এই কর্মশালা। তো আগামীকাল আমাদের কুইজের রেজাল্ট পাবলিশ করা হবে এবং শিক্ষার্থীদের উপস্থিতি ছিল খুবই উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের আজকের এই কার্যক্রম।
আমি কুইজ গেমে অংশগ্রহণ করেছি, প্লাস টাইপে অংশগ্রহণ করেছি।
টাইপিং আপনার স্পিড কত ছিল?
টাইপের স্পিডটা অনেকদিন পর করা হয়েছে, তো সেজন্য আমার স্পিডটা একটু বাজে ছিল, ১৩ হয়েছে।
১৩ কোনো ম্যাটার না, আপনার হচ্ছে কম্পিউটার শিক্ষাটা হচ্ছে প্রয়োজন।
জি।
তো আপনার কি মনে হয় এই ধরনের উদ্যোগের পরে কি আপনার কম্পিউটার শেখার প্রতি প্রবণতা বৃদ্ধি পেয়েছে বা আপনি শিখবেন এরকম?
হ্যাঁ, আমার এটা শেখার পর আমার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। আমি চাই যে আমার মতন সবাই এই উদ্যোগটা নেক, এইভাবে শিখুক, শিখলে আমাদের সবার জন্য ভালো হবে।
অসংখ্য ধন্যবাদ সফটভার্সকে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজে এত একটি ব্যতিক্রম আয়োজন করার জন্য। আমরা সব সময় চাই যে আমাদের কলেজ বিভিন্ন সেক্টরে, যেমন IT সেক্টরে বর্তমানে আমাদের কলেজের অনেক স্টুডেন্ট কাজ করছে, বিভিন্ন ফ্রিল্যান্সার হিসেবে তারা কাজ করছে। আমরা চাই সবাই এগিয়ে যাক। বর্তমান এআই এর যুগে আমরা চাই সবাই ভালো দিক করুক এবং ভালোভাবে এই সফটওয়্যার সম্পর্কে, কম্পিউটার সম্পর্কে তাদের ধারণা থাকুক। সেই ক্ষেত্রে সফটভার্স আমি দেখছি মুন্সিগঞ্জের মধ্যে খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। সর্বপ্রথমত বলতে গেলে এই ৫ দিন ব্যাপী যে প্রোগ্রামটা করছেন আপনারা, এখানে কুইজ রাখছেন এবং টাইপিং স্পিড, হার্ডওয়্যার সম্পর্কে যে জিনিসগুলো আছে, আমি মনে করি বর্তমানে স্টুডেন্ট অনেকেই হচ্ছে হলো আকর্ষিত হচ্ছে, কারণ এই ধরনের গেমস সচরাচর হয় না আমাদের কলেজে। আর আমাদের কলেজে তো কোনো ক্লাব নেই, সেজন্য IT সেক্টরে কোনো কাজ হয় না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ক্ষেত্রে কাজ করার জন্য। আমরা চাই আগামী দিনে আপনারা আমাদের যে কোনো ধরনের সুবিধার্থে আপনারা সরকারি হরগঙ্গা কলেজ স্টুডেন্টদের পাশে থাকবেন এবং বিভিন্ন কোর্সের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করবেন বিভিন্ন সেক্টরে কাজ করার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
সফটভার্স একটা IT company, যেখানে বর্তমানে ওনারা ফ্রি অনেকগুলো কুইজ, তারপর টাইপিং প্রতিযোগিতা, এছাড়াও হার্ডওয়্যারের প্রতিযোগিতা করছে, যা একদম ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে। এখানে ম্যাক্সিমাম মানুষ আমার মতো যারা আমার ফ্রেন্ড বা আমি এখানে আছি, এগুলো অংশগ্রহণ করে অনেক খুশি হলাম। আর এখানে ব্যতিক্রম কিছু অনেক জ্ঞান লাভ করা, যেখানে হার্ডওয়্যারটা কীভাবে লাগানো যায় আর হার্ডওয়্যার কীভাবে লাগানো যায়, এর মাধ্যমে অনেকগুলো প্রাইজ দেওয়া আছে।
আর আপনি কোন কোন গেমে অংশগ্রহণ করছেন?
জি, আমি প্রথম টাইপিং অংশগ্রহণ করছি, যেখানে আমার টাইপিং হয় ২০। আর এখন বর্তমানে আমি কুইজে অংশগ্রহণ করব, তারপরে ইনশাল্লাহ হার্ডওয়্যারে অংশগ্রহণ করব।
জি, আমি অংশগ্রহণ করেছিলাম। এই উদ্যোগটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি আসলে ধন্যবাদ জানাতে চাই এই কর্তৃপক্ষকে যারা এই প্রোগ্রামটা আয়োজন করেছেন, কারণ এর মাধ্যমে অনেক স্টুডেন্ট তার দক্ষতা যাচাই করতে পারবে এবং অনেকে বুঝতে পারবে যার মধ্যে কোনো দক্ষতা আছে কি না। আর আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের কলেজ কর্তৃপক্ষকে যারা এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য অনুমতি দিয়েছেন।
আসসালামু আলাইকুম, আমি মারিয়া ইসলাম রোজা, আমি সফটভার্স আইটির একজন স্টুডেন্ট এবং আজকে আমাদের হরগঙ্গা কলেজের ক্যাম্পাসে সফটভার্স আইটির একটা হার্ডওয়্যার ক্যাম্পিং হচ্ছে এবং এই ক্যাম্পিংটার মাধ্যমে আমরা খুব উপকৃত হচ্ছি। যারা কিনা হার্ডওয়্যার বা কম্পিউটার সম্পর্কে যারা আমরা বুঝি না, তারা এটার মাধ্যমে বুঝি এবং তাদের এই উদ্যোগটা আমাদের জন্য আসলে খুব ভালো। ধন্যবাদ।